বৌমা একটু জল দাও তো, কখন থেকে জলটা চাচ্ছি, কি কাজ করছো যে এখনো জলটা দিতে পারছো না?
এই তো মা, ধরুন, ওই গরম করলাম তো জলটা।
এত গরম জল কেন? এত গরম জল মানুষে খেতে পারে?
তা আপনার কাশি
আর একটু জল মেশাও, জল মেশাও। কাশি হচ্ছে তাও কি হয়েছে? আমি কি একদম গরম আগুনে ফোটা জল গলায় ঢেলে দেবো নাকি? ওর থেকে মেরে ফেললেই পারো।
দেখুন দেখি, এটা ঠিক আছে?
হুম ঠিক আছে। সাত সকালে সব চুড়িদার পরে কি করে ধীরিঙ্গি পড়া করে বেড়াচ্ছ?
আর রান্না করছিলাম তো, তো শাড়ি পরে অসুবিধা হচ্ছিল তাই।
ও আমরা বুঝি শাড়ি পরে রান্না বান্না করিনি না, আর কেউ দেশের লোক করছে না? সাত সকালে চুড়িদার পরে এখানে নাটক করতে লেগেছো, যত সব ধীরিঙ্গিপনা।
তা আপনারা তো বিয়ের আগে বলেইছিলেন যে কোনো অসুবিধা হবে না চুড়িদার পরলে বিয়ের পরে।
সময় বিশেষ কাজের বিশেষ পড়লে ঠিক আছে, বাড়ির মধ্যে পড়ার কি আছে? যাও শাড়ি পরো গা। যত সব কোনো কাজ নাই কাম নাই।
চলো
কি হলো? ধাক্কা মারছো কেন এভাবে?
তো কি বলবো, তো কি বলবো, তোমার মায়ের জন্য আমি এত করি এত করি, হ্যাঁ, তাও তোমার মায়ের মানে কথা শেষ হয় না।
কেন কি হলো আবার?
তোমরা বিয়ের আগে আমাকে বলেছিলে যে এই বাড়িতে এসে শাড়ি চুড়িদার সবকিছুই পরতে পারবে, বলেছিলাম?
হ্যাঁ
হুম, তা আমি শাড়ি পরে দুদিন চেষ্টা করলাম সব কাজ করার, কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এই আঁচল চলে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, চুড়িদারটা পরে আমি কাজ করছি। কেউ আসলে নিশ্চয়ই আমি শাড়িটা পরে নিতাম। ওনার সে কত কথা, তার জল গরমের হচ্ছে জল বেশি গরম বেশি, আমি বললাম কাশি হয়েছে বলেই তো আপনাকে একটু গরমটা বেশি করে দিলাম জলটা, সেটা তো এত সমস্যা।
ঠিক আছে ঠিক আছে, মানিয়ে জুনিয়ে নেও।
শোনো, কোনো নাম নাই তোমার, মানে এই শ্বশুর বাড়িতে তো সত্যি আমার কোনো নাম নাই, এত করি তোমার মায়ের জন্য, তাও তোমার মায়ের কাছে আমার কোনো নাম নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠান্ডা হও ঠান্ডা হও, দেখছি, মাকেও বোঝাবো, চিন্তা করো না, মাকে বোঝাবো।
কিছু বলো না, তখন ভাববে আমি তোমাকে কিছু বলেছি। কিছু বলার দরকার নেই।
বসো বাবা বসো।
মাসিমা এটা খেয়ে নিন।
আরে বাবা এসব আনার কি দরকার, তুমি এসছো এটাই যথেষ্ট। শো।
আরে আমি শুনলাম আপনার একটু শরীরটা খারাপ, তাই
হ্যাঁ বাবা, শরীরের আর কি দোষ, বয়স হয়েছে, শরীর তো খারাপ হবেই।
আর সপ্তাহে আমি দুই তিন দিন না এসে থাকতে পারি না আপনাকে না দেখে, বুঝলেন? মনটাও কেমন খারাপ করে।
না তুমি তো তাও খোঁজ রাখো, বাড়ির বাইরে থেকেও আসো দেখো, আর যে বাড়িতে থাকে সেই তো খোঁজ নেয় না।
আপনার ছেলে তো একদম ভেড়া হয়েছে, হ্যাঁ, ব্যবহারটা একদম ভেড়ার মতো, বোর কথায় উঠে আর বসে।
কি আর বলবো বলো, আমার আর কিছু বলার নাই। তো তোমার শরীর টরীর ভালো আছে বাবা?
হ্যাঁ মাসিমা শরীর ভালোই আছে।
কাজকাম ঠিকঠাক চলছে?
হুম, সেই যে মেসোমশাই গত হলো তারপর থেকে যে আপনাকে আপনার ছেলেপিলে যা করে, আর বৌমাটা বাবা পাড়াতে কান পাতা যায় না।
সে কথা আর বলছো, নিজেদের মতন চালাচ্ছে, আমার সংসার আর আমার সংসার মনেই হয় না।
তো মাসিমা আপনি চিন্তা করবেন না, আমি যতদিন বেঁচে আছি না আপনাকে কেউ ফেলতে পারবে না।
হ্যাঁ বাবা, তোমার জন্যই তো আমি চিন্তা করিনি, তুমি আছো বলে তো আমি জানি, তাও যে না অপু না দেখলে তাও আর একজন আমার দেখার মানুষ আছে, ওর ভরসা তো আমি ছেড়েই দিয়েছি, ও তো বউয়ের আঁচল ধরে ঘুরছে।
কেউ না দেখলে আমি আপনাকে দেখবো, এটা আপনি মাথায় রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
তো ঠিক আছে, আজকে আসি, অফিসে কাজ পড়েছে তো।
একটু খাওয়া দাওয়া করে যাও বাবা।
না মাসিমা আজকে খাবো না, ঠিক আছে, একটু তাড়া আছে। হ্যাঁ একটু আপনাকে এই দেখার এটা ছিল, ইচ্ছাটা ছিল, আসলাম।
আচ্ছা এসো আবার বাবা, হ্যাঁ তুমি আসলে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হরলিক্সটা খেন। হ্যাঁ মাসিমা, আপনার শরীরটা একটু দুর্বল দুর্বলও লাগছে।
আচ্ছা আচ্ছা সে খাবো। হ্যাঁ তা তো হয়েছে, আমি আর গেলাম না বাইরে অবধি, তুমি যাও। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ মা ডেকেছিলে?
হ্যাঁ রেখেছিলাম, ওই চেয়ারটা নিয়ে আইনি, এখানে বস, আনালে এখানে বস।
হ্যাঁ বলো।
তোর তো সেই ব্যাপার বাবু, তোর বউয়েরও সেই ব্যাপার, তোরা তো আমাকে মানুষ বলেই গণ্য করিসনি।
কেন মা?
তুই তো তোর বউয়ের কথায় উঠছিস আর বসছিস, তোর বউ তো আমাকে একটা ভেড়া ছাগল মনে করে, বাড়ির মানুষ আমি যে শাশুড়ি সেটা মনেই করে না, মুখে মুখে তর্ক, আমার কথার অবাধ্য হওয়া, ঠিক মতো সংসারে চাল চলন নাই, কিছু নাই। তো তোরা যদি এরম করেই চালাস কি করে হবে বলতো?
কই মা ও তো,
সংসারে থাকবি না আমাকে অন্য ব্যবস্থা দেখতে হবে সেটা বল।
কই মা ও কি এমন তোমাকে খারাপ কথা বলেছে বলো?
তা তুই দেখতে হবে কি করি? তোর বউকে কিছু বললেই তোর বউ মুখে মুখে তর্ক করে, আমাকে কোনো মান সম্মান দেয় তোর বউ? দিরিঙ্গি পড়ার মতন বাড়িতে চুড়িদার পরছে, ঘুরে বেড়াচ্ছে, এ করছে সে করছে।
ছোট তো মা, একটু বুঝতে পারছো।
ছোট বলে মানুষকে কতদিন ক্ষমা করে, আর কতদিন সংসার আসা তো আবার এদিকে কম দিন হলো না,
ঠিক আছে আমি দেখছি।
আমরা তো এর থেকে ছোট বয়সে এসেছিলাম।
আরে এখনকার মেয়ে বুঝতে পারছো না মা,
হ্যাঁ তুই আর কি দেখবি, তুই আমাকে একরকম বলছিস দেখছি, তুই বউয়ের কথাতেই নাচছিস, তোর কিচ্ছু দেখার ক্ষমতা নাই, তুই একটা ভেড়া হয়ে গেছিস, তোর কিছু দেখার ক্ষমতা যেমন নাই, এরকম করে যদি চলতে থাকিস, বউকে যদি ঠিক মতো চাল মানে চাল চলন না শেখাতে পারিস, তাহলে ভুলে যাস না আমি তোদের কিন্তু ঘাত ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে দু মিনিট সময় নেবো না, কারণ বাইরের বিষয় সম্পত্তি এই বাড়ি কিন্তু আমার, এটা মাথায় রাখবি। তোরা আমাকেই শ্রদ্ধা ভক্তি করবি না আমার বাড়িতে থেকে, এটা মাথায় রেখে চল, আর তোর বউয়ের মাথায় ভালো করে ঢুকাগা।
তুমি শুধু শুধু রাগ করছো।
আমার আগের অনেক কারণ আছে,
ঠিক আছে মা, আশা করি সমস্যা হবে না।
না হলেই ভালো সমস্যা।
মাসিমা
আরে বাবা, হ্যাঁ বসো বসো বসো, দাঁড়াও একটু আসন দি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না না আসুন লাগবে না, আসুন লাগবে না, এটা আমার বাড়ি তো নাকি?
না না
আপনি বসে আছেন, আপনাকে আপনি কি আমাকে পর ভাবেন?
আরে সে ঠিক আছে, না না তুমি আমার আর এক ছেলে বাবা।
তাহলে
হ্যাঁ তোমাকে পর ভাবি, আমি ভাবছিলাম বসে বসে তোমার কথা যে তুমি অনেকদিন আসোনি। কি ব্যাপার এখানে এখানে এত বাসনের আওয়াজ করছো কেন? দেখছো তো কথা বলছি,
আপনার বোমাটাও না, এই তুমি ওদিকে যাও তো।
কথার মধ্যে এসে তোমাকে কান পাততে হয় নাকি?
যে কি কথা হচ্ছে শুনতে হবে। একদমই যাচ্ছে তাই কান পেতে বেরোবে সারাদিন। যাও ওদিকে যাও,
বুঝতে পারিনি মা।
কিছুই বুঝতে পারবে না তুমি এতদিন পর থেকে।
মাসিমা আমি যেটা বলছিলাম ও বাদ দেন তো, ওরকমই আপনার বেড়ার, আমি জানি।
আর বলছো এসব অত্যাচার সহ্য করতে করতে আমাকে ভগবান তুলে নিলে আমি বাঁচি।
ওইসব কথা বলতে নেই মাসিমা, আমি যেটা বলছিলাম আপনার শরীরটা চেক আপের জন্য বলছিলাম। আচ্ছা আমি যেই ল্যাবে শেয়ারে আছি না, ওই ল্যাবে নতুন একটা যন্ত্র এসেছে বুঝলেন তো, অল বডি চেক আপ করা হয়, কোথায় কি রোগ আছে আপনার সব বের করে দিবে।
হ্যাঁ তুমি তো এইসব চিন্তা করো বাবা, কি সুন্দর এসে খোঁজ দাও। আর আমার বাড়িতে যেগুলোকে খাই পুষি মানুষ করছি, এই যে আমার নিজের ছেলে যাকে মানুষ করেছি।
আরও শোনেন শোনেন আরও শোনেন, ওই মেশিনে প্রথম মানে পেশেন্ট হচ্ছেন আপনি। আমি ভেবে রেখেছি প্রথমে আমার মাসিমা চিকিৎসাটা হবে।
বাবা বাবা তুমি আছো বলে আমি এই একটু আশার আলো দেখতে পাই বাবা। ওদের তো আমাকে নিয়ে কোনো চিন্তাই নাই, আমি মরি কি বাঁচি কোনো চিন্তা করে না, শুধু কান পেতে বেড়ায়।
এইসব ছেলেকে না বাড়ি থেকে বের করে দেন, এসব রাখা মানে জঙ্গল, বুঝলেন তো।
হুম আমি বলেছি আর একদিন বাবুকে ডেকে, বাবুকে ডেকে আমিও আর একদিন বলেছি
আপনি শান্তিতে থাকবেন, আপনার বাড়িতে থাকবে, আপনার খাবে, আপনাকে ভাঙাবে।
সে কথা বলছো। আমি বাবুকে ডেকে একদিন বউয়ের ব্যবহারের কথা বলেছি, আর বলেছি এরম করলে কিন্তু আমি বাড়িতে রাখবো না। আমিও বলতে ছাড়িনি।
আপনার বাবু তো একদম ভেড়া, আপনার বোর কথা মানে বোমার কথা শুনেই চলে। হ্যাঁ তো আপনি বের করে দেন, আমি তো আছি, চিন্তা করছেন কেন? আপনি শান্তিতে থাকবেন।
হুম সে কথা বলতে আমি দুদিন দেখি, ধরো লাস্ট ওয়ার্নিং দিয়েছি, তারপর আর কদিন দেখবো, তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো বাবা।
হ্যাঁ
আমার চিন্তা কিসের, তুমি আছো, তুমি আমাকে দেখবা না বলো বাবা?
অবশ্যই, আপনি আসে খাবেন, নিরামিষে ঘুমাবেন, যা প্রয়োজন হবে আপনি আমাকে বলবেন, আমি এনে দেবো আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ একদম। ওদেরকে ওই খাই পড়ি বাড়িতে রাখার থেকে আমার বিষয় সম্পত্তি যা আছে খেয়েই ফুরাবে না।
মাসিমা ফোন আসছে, হ্যাঁ ল্যাব দিকে একটু উঠি। হ্যাঁ মাসিমা,
আচ্ছা বাবা এসো আবার, ঠিক আছে?
হুম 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 হুম
তাহলে কবে যেতে হবে তুমি আমাকে এসে নিয়ে যাও, ওরা তো কেউ নিয়ে যাবে না।
হ্যাঁ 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 আমি এই তো ঘুরে এসে আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ শরীরটা একটু ডাক্তার দেখানোর দরকার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বল বল বল।
আচ্ছা বাবা আচ্ছা।
বলছি না, তুমি এত বড় মিথ্যে কথা বলতে পারলে বাইরের লোকের সামনে? আমি নাকি তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাই না? নিয়ে যাইনি তোমাকে, মাঝে মাঝে তো নিয়ে যাই।
মিথ্যে কথা মানে তুই আবার আমাকে চোখ গরম করছিস? ওটাকে ডাক্তার দেখো অন্য বলে না বাবু, ওটা তুই আমাকে নর্মাল একটু ওষুধ এনে দিচ্ছিলি। আমার এতটা শরীর খারাপ, আমার যে এই বয়সে পুরো শরীরটা একবার চেক আপ করে দেখানো দরকার যে কোথাও কিছু অসুখ বাঁধলো নাকি, তুই তো সেই চিন্তাটাই করিসনি। তারপর আবার তুই বইয়ের কথা শুনে আমাকে চোখ রাঙাতে এসছিস।
আর হ্যাঁ, আর একটা কথা শোনো, তুমি বাইরের লোকের সামনে নিজের বৌমাকে ওরকম করবে না, এটা উচিত না, জানো তো?
আজব তুই সত্যি। বাইরের লোক? কে বাইরের লোক? ও আমার আর একটা ছেলে।
কেন
মা চাদর।
কি করবো তোমার এই চাদর? তোমার চাদর তুমিই গায়ে দাও। বাবুর সামনে ভালো সাজতে এসছো তুমি, খুব ভালোবাসো তুমি আমাকে নাকি? খুব ভক্তি শ্রদ্ধা করো।
তুমি এই এইভাবে কথা বলো কেন আমি বুঝতে পারি না, একটু ভালোভাবে মা কথা বলা যায় না?
তোর বউ নাটক জানে, নাটক। এখন তুই আছিস বাড়িতে, এখন নাটক করছে, আর অন্য সময় ঘুরেও দেখে না। তাহলে আমার শরীরের পরিস্থিতি এরম হতো না, ঠিক আছে? তাহলে আমার শরীরের পরিস্থিতি এরম হতো না।
দেখো মা, ও যথেষ্ট করে, তুমি খ্যাচ খ্যাচ করো, আমি এইটুকু বুঝতে পারছি।
অনেক করে, অনেক। হুম তুই তো তাই বুঝবি, বউয়ের আঁচল ধরা হলে তাই বুঝে।
শোনো, এরম ভাবে কথা বলবে না মা, খারাপ লাগে জানো তো, তোমাকে কম ভালোবাসি না।
হুম হুম আমরা তো ছেলে মানুষ করি না, আমি তোকে, আমার তো কিচ্ছু খারাপ লাগছে না, আমার তো তোর কাছ থেকে কোনো চাওয়া পাওয়াই নাই না।
শোন, আমি পরিষ্কার কথা তোদেরকে বলছি, তোরা আমাকে কত দেখবি কত করবি আমার আমার বোঝা ছাড়া তোরা মানে মানে নিজেদের জিনিস গুটা দিয়ে আমার বাড়ি থেকে চল যা, ঠিক আছে?
তুমি কি বলছো?
আমার আমি তোকে বলছি তুই তোর বউয়ের বউকেই যখন বউয়ের কথাই শুনবি, আমাকে দেখবি নি শুনবি নি, ওই শ্বশুর বাড়ি থেকে দিন কাটা, বউকে নিয়ে বাড়ি থেকে চল যা।
তুমি
আমি একাই থাকবো, আমার দেখার লোকের অভাব হবে না, ভাত ছিটালে কাকের অভাব হয় না, ঠিক আছে? টাকা এরকম ছিটাবো, আমাকে দেখার লোকের অভাব হবে না। যা তুই শ্বশুর বাড়ি চল যা, আমি যেন তোকে আজকের পর থেকে বাড়িতে না দেখি। আবার বউয়ের হয়ে আমাকে চোখ রাঙাতে এসছে, তোর আসপদ্দা কত?
কার বুদ্ধিতে চলছো মানে ভাবতেও পারছো না হয়তো কে তোমাকে পিন মারছে এসে।
আমার বাবার দরকার নাই, যা বললাম যে ভাত ছিটালে কাকের অভাব হবে না।
একদিন ওই কাক বড় ক্ষতি করে দেবে।
হ্যাঁ ঠিক আছে, আমি যেন বিকালের পর তোকে আর তোর বউকে বাড়িতে না দেখি।
চলো
যা চল যা তোরা।
ঠিক আছে মা, ভেবে দেখলে না তো?
হ্যাঁ একদম আসবি না, আমার আমার মরা মুখও দেখতে আসবি না, যা বাড়ি থেকে চল যা।
চলো, তোমার দুদিন থাকো বুঝতে পারবে, মানুষ চিনবে।
এই যে মাসিমা,
আরে এসো বাবা বসো।
মাথায় হাত দিয়ে বসে আছেন কেন?
এমনি বাবা চিন্তার কি আর শেষ আছে?
আর চিন্তার কি আছে মাসিমা? বলছি আপনার বাজারটা ফুরিয়ে গেছে?
হ্যাঁ ওই সব শেষের দিকে।
ও আচ্ছা আচ্ছা, মাসটাও তো হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আমি বাজারটা করে এনে দিচ্ছি।
আচ্ছা বাবা, আমি ভাবছিলাম তোমাকে বলবো বাজারগুলো একটু তুলে এনে দিতে, আমি তো আর দোকান পাশালে যেতে পারবো না।
ও আর একটা ভালো কথা মাসিমা, সরকারি একটা ভালো স্কিম বেরিয়েছে, চা খেলেই হচ্ছে, আগে বলি আপনাকে সুখবরটা।
হ্যাঁ বলো, একটু চা করে এনে দি বাবা। হ্যাঁ বলো।
সরকারি একটা ভালো স্কিম বেরিয়েছে বুঝলেন, প্রধানের সাথে তো আমার ভালো লিঙ্ক আছে, মানে একটু উঠা বসা হয়, তো বলছিল যে যারা ভূমিহীন বুঝলেন তো, তাদের ভূমি মানে বাড়ি করবার জন্য পাঁচ লক্ষ টাকা করে একটা স্কিম বেরিয়েছে গভর্নমেন্টের, বুঝলেন।
হুম,
এবার আমি ভাবছিলাম যে স্কিমটা আপনাকে পাইয়ে দেবো।
কিন্তু সেটা কি করে হয় বাবা, আমার তো বিষয় সম্পত্তি সব আমার নামেই, এত বিষয় সম্পত্তি তুমি তো সব জানোই।
হ্যাঁ সে আছে, সেটা আপনি কারোর নামে ট্রান্সফার করে দেবেন, জমিটা কারোর নামে লিখে দিবেন।
হ্যাঁ সেটা একটা হয়, কিন্তু কার নামে লিখবো?
আরে আমি তো আছি, আপনি ভাবছেন কেন? আপনি আমার নামে করে দেন,
হ্যাঁ এটা
আপনি পাঁচ লাখ টাকাও পেয়ে যাবেন, জমিটাও আমাদের মধ্যে থাকলো, আপনার জমি জায়গাগুলো আমি পরে আবার আপনাকে রিটার্ন করে দেবো। মোদি থেকে পাঁচ লাখ টাকাটা আপনি সুবিধাটা পেয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক বলেছো। তাহলে তুমি সব কাগজপত্র যা করার করো, তাই করব। তুমি আমার নিজের পেটের ছেলের থেকেও বেশি বাবা। আজ পেটের ছেলেকে মানুষ করে জানা করেনি, একা ফেলে রেখে চলে গেছে, তুমি দেখছো আমি অসুস্থ, তুমি আসো খোঁজ নাও, ওষুধপত্র এনে দাও, সবই করছো নিজের ছেলের মতন।
হ্যাঁ তাহলে মাসিমা দেরি করে লাভ নাই, ওই মোহরিকে বলে আপনার এই বাড়ির দলিলের কাগজটা দিয়ে আমি দাগ নাম্বার দাগ নাম্বার বের করে, হ্যাঁ দলিলটা আমি করে নিই, আপনি একদিন রেজিস্ট্রি অফিসে গিয়ে জমিগুলো আমার নামে রেজিস্ট্রি করে দেন, আমি স্কিমটা অ্যাপ্লাই করে দিই।
আচ্ছা বাবা, যেটা ভালো হয় তুমি করো, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বাজারটা করে আনি, ঠিক আছে?
এই চাটা খেয়ে যাও বাবা,
চা এসে খাচ্ছি, এসে খাচ্ছি, বাজারটা করে আনি, আপনার মাসের বাজারটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মাসিমা, আমি আসল কাজটা তো আগে করি।
এত পাগল উতলা হওয়া দরকার নাই।
বেরিয়ে আসেন।
বাবা তুমি আমাকে কোথায় বের করছো বাবা? আমার বাড়ি আমি যাব না, এটা আমার বাড়ি, আমি তোমাকে থাকতে দিয়েছিলাম।
আপনার বাড়ি কিসের? আপনাকে আমি ন্যায্য থাকতে দিয়েছিলেন, আপনাকে আমি ন্যায্য টাকা দিই আমি এই বাড়ি আর আপনার জমি সব কিনে নিয়েছি, ঠিক আছে? এখন আপনি আপনার রাস্তা দেখেন, আর কতদিন বসে বসে খাবেন আপনি?
আমার বাড়ি থেকে তুমি আমাকে বের করে দিচ্ছ, কি দুনিয়া আসলো।
কাগজে আপনি দেখেন কার নামে আছে। কি দুনিয়া মানে কি দুনিয়া? দূরন দূরন, নিজের রাস্তা নিজে দেখে নেন, ঠিক আছে?
আমার বাড়ি আমি যাব না, তুমি আমার বাড়ি থেকে আমাকে বের করে দিলে। হায় ভগবান,
অনেক টেনেছি মাসিমা আপনাকে, আমি অনেক ভালো ব্যবহার করেছি আপনার সাথে আমি,
তোমাকে বিশ্বাস করার আমার এই ফল পেলাম। আমি নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি।
কোনো বিশ্বাস না মাসিমা। আফত সব দূরও চোখের সামনে থেকে।